নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো লিকুইড দুধ, আর দুধটা আমি কিছুক্ষণ ফুটতে দেব। দুধটা ফুটে উঠেছে, এবার এখানে আমি অ্যাড করে দেব এক বাটি চিঁড়ে। চিঁড়েটা আমি একবারে সবটা দেব না, অল্প অল্প করে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আবারও আমি বাকি চিঁড়েটা অ্যাড করে দেব। দিয়ে এভাবে দুধের সঙ্গে চিঁড়েটা আমি নাড়তে থাকবো। এভাবে অল্প অল্প চিঁড়ে দিয়ে আমি দুধটার সঙ্গে চিঁড়েটা খুব ভালো করে মিশিয়ে নেব। চাইলে আপনারা চিঁড়েটা ধুয়ে নিতে পারেন, আমি এখানে চিঁড়েটা খালি বেছে নিয়েছিলাম। ডোটা আমার বানানো হয়ে গিয়েছে, আর এটা এবার আমি নামিয়ে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেব সামান্য একটু জল, আর এখানে আমি 4টে এলাচ দিয়ে দেব। দিয়ে দেব 100 গুড়। আমি এখানে শুকনো গুড় নিয়েছি, আপনারা চাইলে পাতলা গুড়টা ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি অ্যাড করে দেব নারকেল কুড়ো। নারকেলটা আমি আগেই কুড়ে নিয়েছিলাম, আর এখানে আমি পরিমাণ মতো নিলাম। এভাবে গুড়ের সঙ্গে নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নেব। একটু পরে কিন্তু এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। একটু পরের কালারটা সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এটা আরও একটু আমি শুকিয়ে নেব, যেন না এর মধ্যে রস থাকে। এটা খুব ভালো করে শুকানো হয়ে গিয়েছে আমার। এবার এটা আমি একটি পাত্রে তুলে নেব। এবার যে চিড়ের ডোটা আমি নামিয়ে রেখেছিলাম সেটা একদম ঠান্ডা হয়ে শুকিয়ে গেছে, আর সামান্য ময়দা দিয়ে আমি এটা মেখে নেব। থালাটা ছোট, আমি এখানে মাখতে অসুবিধা হচ্ছে, তাই নিচে নামিয়ে একটু মেখে নেব। এটা আমার মাখা হয়ে গিয়েছে, আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার এর থেকে অল্প অল্প লেচি কেটে নেব, নিয়ে হাতের তালুতে ঠিক এভাবে একটু চেপটে নেব, নিয়ে হাতে একটু ময়দা দিয়ে একটু একটু খুরুই মতো করে নেব। এবার যে পুরটা আমি বানিয়েছিলাম সেটা এখানে নিয়ে নেব আমার পরিমাণ মতো, আর একটু বেশি করে দেব, খেতে ভালো লাগবে। দিয়ে এর মুখটা আমি ঠিক এভাবে বন্ধ করে আবারও সুন্দর করে হাতের তালুতে গোল করে নেব।
এটা সুন্দর করে গোল করা হয়ে গেছে। এটা কিন্তু আমি একটু এবার চ্যাপটে নেব হাত দিয়ে, দিয়ে এভাবে একটু রাউন্ড দিয়ে নেব। এবার একটি চামচের সাহায্যে এটা আমি একটু ডিজাইন করে নেব। আমি খুব সুন্দর ডিজাইন পারি না। এবার এগুলো একটু খাঁজ কেটে নেব এভাবে। এবার দু হাত দিয়ে এর মুখগুলো একটু আমি মুড়ে দেব। এবার এর গায়ে একটু দিয়ে আমি একটু পাতা পাতা মতো করে নেব, ঠিক এভাবে। এভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। ঠিক এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে আর ঠিক কতটা সুন্দর লেগেছে দেখুন বন্ধুরা। আর হাঁড়িতে জল আমি আগেই দিয়ে গরম করে রেখেছিলাম। এবার একটা ঝাঁঝরি নিয়ে তার উপরে একটি কলা পাতা দিয়েছি, আর কলা পাতাতে আমি সামান্য তেল লাগিয়ে নিয়েছি। দিয়ে এবার পিঠেগুলো অ্যাড করে দেব। দিয়ে এটা আমি ঢেকে দেব। এটা আমি 15 থেকে 20 মিনিটের মতো ভাপতে দেব। 20 মিনিট পরে খুলে দেখে নেব এটা কেমন হয়েছে। এটা একদম হয়ে গিয়েছে আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এটা আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। এবার আসল কলা পাতা থেকে তুলে আমি নকল কলা পাতা পাত্রে নিয়ে নেব। এগুলো একটু ভেঙেও যায়নি, ফেটেও যায়নি। আমার চিঁড়ে দিয়ে পিঠে রেডি। আমার এই চিড়ের পিঠে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এখান থেকে আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দেব ঠিক কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।